Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও এখন ভালো আছি। তাই জন্য চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা আমি নিয়েছিলাম পনেরো তারিখে উল্টো রথের দিন। তোমরা সবাই রথ দেখতেই পাচ্ছ, আমাদের রাস্তা দিয়ে রথ যাচ্ছিলো, তাই বাইরে দাঁড়িয়েছিলাম যে রথটা দেখার জন্য। তো ভিডিওটা এডিট করতে করতে অনেকটা লেট হয়ে গেল, আর ভিডিও দিতেও পারছি না এর মধ্যে আমি। তার কারণ হচ্ছে বাড়িতে প্রচুর কিছু ঘটে গেছে এর মধ্যে। আমার ঘুরতে গেছিলাম এক জায়গায়, তো সেখান থেকে আসার পরেই আমার ভীষণ জ্বর, উঠতে পারিনি বেশ কদিন। তারপরে ছেলের জ্বর, তারপরে সেই তার মধ্যেই আমার ঠাম্মা শাশুড়ি মারা গেছে। তো এই সবে কাজ ফাজ সব মিটলো এবং বাড়িতে লোকজন এখনও আছে, আর সেই কারণে ভিডিও এডিট টেডিট করে দেওয়াটা খুব চাপের ছিল বলে দিতে পারিনি, ওর জন্য এতটা লেট হয়ে গেল। আর রথ টথ দেখে আমি তখনও রেডি হইনি, আমরা যাব আজকে বিকেলে ননদের বাড়ি। তো দেখো ছেলে নতুন খাওয়ানো শিখেছে, তাই জন্য ছেলে আমাকে সুন্দর করে মুড়ি খাইয়ে দিচ্ছে, ও নিজেও খাচ্ছে আমাকেও খাইয়ে দিচ্ছে। তো সেটা ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। ছেলে প্রথমবার আমাকে খাইয়ে দিল, বেশ আনন্দ হচ্ছিল। তারপরে রেডি টেডি হয়ে আমরা ট্রেনে উঠে পড়েছি, আমরা যাব এখন খড়দা। তো খড়দায় আমার ননদের বাড়ি আছে, বিয়ের পর থেকে যাওয়াও হয়নি। ওরা প্রচণ্ড পরিমাণে বলে যে আসো আসো আসো, আমরা আর গিয়ে উঠতে পারি না। তো ভাবলাম যেহেতু আমরা দক্ষিণেশ্বর যাবই, তো সেই জন্য ভাবলাম যে যাই ননদের বাড়িও ঘুরে আসি, সেই কারণে যাওয়া। তো যাই হোক, রাত হয়ে গেছিলো, তখন আর গিয়ে ভালো লাগছিল না শরীরটা, ভিডিও টিডিও আর কিছু নেওয়া হয়নি। এটা পরের দিন সকালে, মানে এটা ষোলো তারিখের ভিডিও, আর এই দিন আমার ছেলের জন্মদিন ছিল, তো সেই কারণেই আমরা গেছিলাম মানে ননদের বাড়ি দক্ষিণেশ্বর যাওয়ার জন্য। তো যাই হোক, সকাল ভোর প্রায় পাঁচটা মতো বাজে, আমরা সব উঠে পড়েছি, কারণ স্নান টান করে বেরোতে হবে। আর এদিকে ছেলে ওর দিদির সাথে খেলা করে যাচ্ছে। এটা হচ্ছে আমার ননদের মেয়ে, মানে ওর পিসির মেয়ে, ওর না ওর সাথেও খেলে যাচ্ছে। তো আমরা সবাই, ও খেলতে ব্যস্ত, আমরা সবাই স্নান টান করে রেডি হয়ে নিলাম। আর যেহেতু আমরা ভেবেছিলাম যে কিছু না খেয়ে দিয়ে পুজো টুজো দেবো, ওই জন্য আমরা ভাবছিলাম যে সকাল সকাল গিয়ে দেওয়াটাই বেটার। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি রেডি হয়ে। এখান থেকে কোনো গাড়ি বা টোটো বা অটো কিছুই পাওয়া যায় না, অনেকটা হেঁটে এসে তারপরে গাড়ি ধরতে হয়। তো সেই কারণে আমরা সবাই হেঁটে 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 যাচ্ছি, টোটো দেখতে পেলে উঠবো, আর দেখতে না পেলে যেখানে টোটো স্ট্যান্ড সেখানে যাব। তো ছেলে তো ওর বাবার কোলেই, কারণ ওই সেজে গুজে রেডি হয়ে ছেলেকে নিয়ে মানে হাঁটতে আমার খুব প্রবলেম হয়, তো ওই কারণে ও সবসময় বাবার কাছেই থাকে। তো যাই হোক, এই করতে করতে আমরা টোটোও পেয়ে গেছি, টোটোতে উঠেও পড়েছি। আমরা এখন যাবো খড়দা স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরে দমদম, তো দেন মেট্রো করে দক্ষিণেশ্বর। তো সেই প্ল্যানেই আমরা যাচ্ছিলাম। তো সেটাই মানে স্টেশন গেলাম টোটো করে। আর ওয়েদার বেশ ভালোই ছিল, সব কিছুই ঠিকঠাকই ছিল। তো ভাবলাম যে যাক, তাড়াতাড়ি করেও বেরিয়ে পড়েছি, পুজোটা দিয়ে তাড়াতাড়ি চলেও আসতে পারবো, অসুবিধা হবে না। তারপর আমরা স্টেশনে এসে দাঁড়িয়ে থাকলাম, ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম যে ট্রেন কখন আসবে। আর এখানে তো পরপর পরপর ট্রেন ছিলই, তো সেই কারণে কোনো অসুবিধাও নেই। আর ওদিকে ছেলে তো ঠাম্মা দিদার কোলে বসেই আছে। আর তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো, ও যাতে মানুষের মতো মানুষ হয়। তো যাই হোক, জন্মদিন অনেক কদিন আগেই চলে গেছে, ভিডিওটা দিতে আমার লেট হয়ে গেল। তো যাই হোক, এখনই তোমরা সবাই মিলে একটু ওকে আশীর্বাদ করে দিও। তারপর আমরা মেট্রোতে উঠে পড়েছি এবং মেট্রো করে যাচ্ছি। আর দেখলেই তোর বাবা ছেলেকে বেশ সুন্দর করে মাথাটা আবার ঠিক করে দিচ্ছে, ছেলের জন্মদিন বলে কথা। দেখতে দেখতে আমার ছেলেটা বড় হয়ে গেল, একটা বছর হয়ে গেল। মানে সময় যে কোথা থেকে চলে যায় বোঝাই যায় না। মানে আমি তো অন্তত বুঝতেই পারলাম না যে কোথা থেকে আমার ছেলের এক বছর হয়ে গেল, এক বছর কি করে ওর সাথে কাটিয়ে ফেললাম। যাই হোক, মা হওয়ারও এক বছর পূর্ণ হলো বলে বেশ খুশিতে ছিলাম, আনন্দে ছিলাম। ভাবতে পারিনি বাড়ি এসে মানে এতটা পরপর পরপর এতগুলো দুর্ঘটনা ঘটে যাবে আমাদের সাথে। যাই হোক, খুব আনন্দের সঙ্গেই যাচ্ছিলাম দক্ষিণেশ্বর সবাই মিলে। এখানে সবাই ফটোশ্যুট করছিল, বাট আমাদের আর করা হয়নি, কারণ ছেলে গেছিলো ঘুমিয়ে আর ছেলে ছিল তখন আমার কোলে। তো ওর বাবা একভাবে যেহেতু নিয়ে যাচ্ছিল, তো আমি আবার কিছুক্ষণ নিলাম, আবার ওর বাবা নিল। যাই হোক, তাই জন্য আমরা ভাবলাম যে পরে ফটোশ্যুট করবো, বাট সেটা আর হয়ে ওঠেনি। আর এখান থেকে আমরা হেঁটে হেঁটেই গেলাম, ভাবলাম যাই দেখতে দেখতে হাঁটতে হাঁটতেই যাই, অটো টোটো করে তো যাওয়াই যেতে পারে। তারপরে চলে এলাম আমরা এখানে ডালা নিতে পুজোর জন্য। আমরা একটা নিলাম, মা একটা নিল। পুজো দিতে গেছিলাম বা ননদের বাড়ি গেছিলাম, আমি, আমার বর, আমার ছেলে আর আমার মা আর আমার শাশুড়ি, এই কজন মিলেই আমরা গেছিলাম। তারপরে চলে এলাম আমরা মন্দিরে। মন্দিরে ঢুকতে না ঢুকতে সে তো ঝমঝমিয়ে বৃষ্টি, মানে পুরো ভিজে স্নান। একটা ছাতা আমরা নিয়ে গেছিলাম হাত বলতে, তো সেটাতেই ছেলে আর ছেলের বাবা ছিল, কারণ ছেলেকে তো বাঁচাতেই হবে বৃষ্টির থেকে। তাও ও আমাদের সাথে থাকতে থাকতে ও ভিজে গেছে, মানে যেহেতু আমরা পুরো ভিজেছিলাম আর ও আমার কোলে আসার জন্য খুব লাফাচ্ছিল সেই কারণে। যাই হোক, পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে এসে দিলাম। ভেবেছিলাম ছেলেকে নিয়ে একসাথে পুজো দেবো, বাট সেটা হয়নি। ছেলে আর ছেলের বাবা একটা শেডের তলায় দাঁড়িয়েছিল ছাতা নিয়ে, আর আমি আর মা গিয়েই পুজো দিলাম। তারপরে একটা খাওয়ার জায়গায় চলে এলাম পুজো টুজো দিয়ে যে একটু কিছু খাবো দাবো। তো সেখানে বসেই ছেলের খাবার যেহেতু করে নিয়ে গেছিলাম, ছেলেকেও খাইয়ে দিলাম। তারপর আমরা অটো করে বাড়ি আসবো, একদম ডাইরেক্ট অটো করে চলে আসছিলাম বাড়ি দক্ষিণেশ্বর থেকেই। বাড়ি মানে ননদের বাড়ি। তো সেখানে টোটো করে আসার পথে আমরা দেখলাম যে এখানেও সুন্দর তিনটে রথ রাখা আছে, তো সেটাই দেখছিলাম। আর আমরা যে অটোটা করে যাচ্ছিলাম তিনি এই রথ নিয়ে অনেক কিছু গল্প বলছিল, তো সেগুলো শুনতে শুনতেই আমরা চলে আসছিলাম।
তো যাই হোক, বেশ দিনটা ভালোই মজা করতে করতে আসছিলাম। আর যেহেতু বৃষ্টিতে প্রচণ্ড ভিজে গেছিলাম আমি আর আমার মা দুজন মিলেই, যেহেতু পুজো দিতে গেছিলাম, আর এই কারণে না ভিড়ও ছিল না মন্দিরে, কারণ অনেকেই ছাতা টাতা নিয়ে যায়নি, যেহেতু এত রোদ ছিল কেউ বুঝতে পারেনি যে হঠাৎ করে ওরমভাবে বৃষ্টি চলে আসবে। তো যাই হোক, নটার মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। সাতটায় ধরো বাড়ির থেকে বেরিয়েছি, তো তারপরে এতটা এসেছি, সব কিছু কেনাকাটা করে পুজো দিতে দিতে নটার মধ্যে দেখছি পুজো দেওয়া আমাদের কমপ্লিট। মানে বুঝতে পারছো, বৃষ্টির জন্য একদিকে সুবিধাও হয়েছে যে অত লাইন দিয়ে আমাদের পুজোটা দিতে হয়নি, মায়ের কাছে আমরা তাড়াতাড়ি পৌঁছে যেতে পেরেছি। তো যাই হোক, তারপরে সব কিছু দেখতে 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 আমরা চলে এলাম আবার ননদের বাড়ি। আর ছেলে দেখো ঘুমিয়েই পড়েছে ওর ঠাম্মির কোলে। তো তারপরে ননদের বাড়ি এসে দেখছি ওরা তো এখানে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, যেহেতু যেহেতু আমার ছেলের জন্মদিন ছিল বললামই, তারপরে কেক টেক নিয়ে বেলুন টেলুন দিয়ে সাজিয়ে বিশাল ব্যাপার। তো সবাই মিলে বসে কেক কাটিং করালো। ছেলে খুব কাঁদছিল, প্রথমবার ভাবছিল এসব কী হচ্ছে ওর সাথে। আর এদিকে তো ওর পিসেমশাইয়ের হাতটা ভেঙে গেছে, তাই জন্য ওরাও যেতে পারেনি আমাদের সাথে দক্ষিণেশ্বরে, মানে সবারই যাওয়ার কথা ছিল, যাই হোক ওই কারণে যেতে পারেনি। তো সবাই মিলে কেক কাটিং হলো এবং কেক খাওয়া দাওয়া হলো। ও তো কেক কেটে সবাইকে দিচ্ছে যে নাও। তো তারপরে আমরাও সবাই মিলে বসে কেক টেক খেলাম। আর ওদিকে ওর পিসি প্রচুর কিছু রান্না করেছিল ওর জন্য, প্রথমবার জন্মদিন বলে কথা, তো প্রথমবার জন্মদিনে ওর পিসির মনির হাতেই সব কিছু রান্না খেলো ও। যাই হোক, ও কিছুই খায়নি, ও শুধু খেয়েছে পাঁপড় ভাজাটা, ওর পছন্দ হয়েছে বলে ও পাঁপড় ভাজাটাই তুলে নিয়েছিল। ওই দেখো হাতের মধ্যে পাঁপড় ভাজা নিয়ে ওটাই মানে খায়নি, যাই হোক মুখে দিয়ে ওটা ইয়ে করছিল আর ও দিদির সাথে খেলা করছিল। এত কিছু তো ও খেতে পারবেও না, আর যাই হোক দিতে হয় তাই দিয়েছে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। তারপরে আমরা সন্ধেবেলা চলে এসেছিলাম আমার বড় পিসির বাড়ি, কারণ আমার পিসেমশাই খুব অসুস্থ, তো সেই কারণে আমরা ভেবেছিলাম যে আসার পথে পিসেমশাইকে দেখে যাবো। আর আমার ছেলেকে দেখেছো, বাড়ি পিসির বাড়ি গিয়ে পুরো লণ্ডভণ্ড করে দিয়ে এসেছে ওইটুকুনি। আর ওইটা আমার পিসেমশাই বসে আছে, এটা আমার পিসিমণি, এরা সবাই মিলে এখানে বসে চা কফি খাচ্ছিল। আমি তো এইসব কিছু খাই না, মিষ্টিও খাই না, তাই আমি একটু ক্যাডবেরি ব্যাডবেরি খেয়ে চলে এলাম। আর তারপরে স্টেশনে এসে তোমাদের টাটা করে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব।